মুর্শিদাবাদের সামশেরগঞ্জের চাচণ্ড গ্রামের এক কলেজ ছাত্রের ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃত্যু হওয়ার খবর পাওয়া গেছে। মৃত ছাত্রের নাম সোহেল রানা, বয়স উনিশ বলে জানানো হয়েছে। সে ঔরঙ্গাবাদ ডিএন কলেজের প্রথম বর্ষের ছাত্র ছিল। একজন তরতাজা যুবকের এমন মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে এলাকা জুড়ে। অন্যদিকে ডেঙ্গু নিয়ে সচেতনতার বার্তা দিতে বুধবার থেকে নতুন করে সক্রিয়তা বাড়ে স্বাস্থ্য দপ্তরের কর্মীদের মধ্যে বলে খবর পাওয়া যায়। এদিন ডেঙ্গু বিষয়ক একাধিক কর্মসূচিতে অংশগ্রহণ করেন সামশেরগঞ্জের বিএমওএইচ ডাক্তার তারিফ হোসেন। খবরের প্রাথমিক সত্যতাও মিলেছে স্বয়ং ডাক্তার তারিফ হোসেনের কাছ থেকে। তিনি জানিয়েছেন, বর্তমানে দুইজন ডেঙ্গু আক্রান্ত রোগী চিকিৎসাধীন অবস্থাতে রয়েছে। সামশেরগঞ্জে আরও ছয়জন রোগী আগস্টের প্রথম সপ্তাহের মধ্যেই সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন বলে স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে। এদিকে ডেঙ্গু আক্রান্ত হয়ে কলেজ ছাত্রের মৃত্যুর খবর প্রচারিত হতেই নড়ে চড়ে বসে সামশেরগঞ্জ ব্লক স্বাস্থ্য দপ্তরের কর্মীরা। বুধবার একটু বেলা বাড়তেই মশার লার্ভা ধ্বংসের লক্ষ্যে নিকাশি নালাগুলোতে স্প্রে করা শুরু হয়। ডেঙ্গু রোগ সম্বন্ধে মানুষকে সচেতন করতে অন্তত দুটো শিক্ষা প্রতিষ্ঠানের কর্মসূচি কর্মসূচিতে অংশগ্রহণ করেন ডাক্তার তারিফ হোসেন, যুগ্ম ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক তাপস ঘোষ ও উচ্চ পদস্থ স্বাস্থ্য দপ্তরের কর্মীরা। চাচণ্ড গ্রাম পঞ্চায়েত প্রধান গোলাপ হোসেনের উপস্থিতিতে চাচণ্ড গ্রাম পঞ্চায়েত ভবনে ডেঙ্গু বিষয়ক একটি কর্মসূচি অনুষ্ঠিত হয় বলে খবর পাওয়া গেছে। মশার বাড় বাড়ন্ত রুখতে এবং ডেঙ্গু প্রতিরোধে করণীয় বিষয়গুলো তুলে ধরেন স্বাস্থ্য দপ্তরের কর্মীরা। এ প্রসঙ্গে ডাক্তার তারিফ হোসেন এই প্রতিবেদককে বলেন, জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
আমি মোটামুটি দশ থেকে পনেরো দিন আগে আমি খবর পেয়ে এলাম এখানে তিন থেকে চারটে ডেঙ্গুর রিপোর্ট ছিল এর আগে। এখন নতুনভাবে যেটা সোহেল রানা মারা গেল, উনিশ বছর বয়স, সে বিএ ফার্স্ট ইয়ারে পড়ছিল, সে গত রাত্রে মারা গেছে, সে ডেঙ্গু আক্রান্ত, রিপোর্ট এসছে ডেঙ্গু। তো এখানে মোটামুটি স্প্রে টেস্প্রেগুলো করিয়েছি আমরা স্বাস্থ্য যারা আধিকারিক আছে তারাকে দিয়ে। আর একটা আর একটা ব্যাপার আছে, আমি আজকেও ডেকেছি স্প্রে করার জন্য স্প্রে টিমটাকে। আর একটা ব্লক আধিকারিক যারা আছে, আধিকারিক যিনি আছেন তার প্রতি আমার আবেদন, মানে এই বেলটা আমার কুড়ি নম্বর সংসদ চাচণ্ড জিপি, এটাকে নজরে রাখা দরকার খুব। মানে এখানে ডেঙ্গু ছয় থেকে সাতটা ধরা পড়েছে এখন অব্দি, তার মধ্যে গত রাত্রে সোহেল রানাটা মারা গেল।
আচ্ছা,
হ্যাঁ, তো ওই জন্য আমি সবাইকে সচেতন সচেতন থাকতে বলবো। মানে বিশেষ করে মানে জলা যেসব জল জলাভূমিগুলো আছে, জল জমছে আর সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার আবেদন করব। মশারি টাঙানোর জন্য সবাইকে আবেদন করব, সবাই যেন মশারি টাঙায় রাত্রিবেলায়, আর দিনের বেলাও একটু জল টল যেন না জমে আর কি, নোংরা আবর্জনা এগুলো নিজে থেকেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, এটা বলে আমি শেষ করছি।
ঠিক আছে। আপনার।
আমি বদরুল হক, চাচণ্ড জিপির কুড়ি নম্বর সংসদের জনপ্রতিনিধি।